ও আমার জানের পাখি মাসুদা, কি ভুল করেছিলাম আমি? আমার সাইরা অন্য জনের হাত ধরে যাও কেন? আমার টাকা পয়সা কম ছিল তাই। ফিরে আও মাসুদা।
যার ব্যথা সে নিজেই বুঝে, অন্যে বুঝে না। যার মনে যে ব্যথা সে তো অন্যে দেখে না। কাটা গায়ে নুনের ছিটা আর লাগাইও না, কাটা গায়ে নুনের ছিটা আর লাগাইও না। হো নিজে ভালো জগৎ ভালো, অন্যের দোষ খুঁজি না। Bhalo Thakle এখন মানুষ ভালো চোখে দেখে না। নিজে ভালো জগৎ ভালো, অন্যের দোষ খুঁজি না। Bhalo Thakle এখন মানুষ ভালো চোখে দেখে না। কষ্ট দিলে কষ্ট পাইবা, সুখ তো পাইবা না। কষ্ট দিলে কষ্ট পাইবা, সুখ তো পাইবা না। কাটা গায়ে নুনের ছিটা আর লাগাইও না, কাটা গায়ে নুনের ছিটা আর লাগাইও না। স্বভাব দোষে অভাব আসে সেও কি জানো না? অন্যের দোষ খোঁজার আগে নিজে কেমন ভাবো না। স্বভাব দোষে অভাব আসে সেও কি জানো না? অন্যের দোষ খোঁজার আগে নিজে কেমন ভাবো না। কষ্ট দিলে কষ্ট পাইবা, সুখ তো পাইবা না।
কষ্ট দিলে কষ্ট পাইবা, সুখ তো পাইবা না। কাটা গায়ে নুনের ছিটা আর লাগাইও না, কাটা গায়ে নুনের ছিটা আর লাগাইও না। যার ব্যথা সে নিজেই বুঝে, অন্যে বুঝে না। যার মনে যে ব্যথা সে তো অন্যে দেখে না। কাটা গায়ে নুনের ছিটা আর লাগাইও না, কাটা গায়ে নুনের ছিটা আর লাগাইও না।
দাঁড়া দাঁড়া যা দাঁড়া দাঁড়া। গানে বানাবো, এই গানে মাস্ত গান।
তো বানাতে আমি এটা বানালে না তো
এ গোদা ভাগ রে, গোদা ভাগ রে, গোদা ভাগ।
এ পাঁচটা সাড়ে সাড়ে ক্যামেরা আছে।
আবে তুই এদিকে আসলি, আমি ওদিকে গেলাম।
লদিটা কোথায় আছে? লদিটা লদিটা কোথায় আছে?
আবে তুই এদিকে আসলি, আমি ওদিকে গেলাম।
লদিটা।
আমি হতে পারি বোকা চেলা লহিরে ভগবান, কেনে আশা দিয়ে রেখেছিলিস ঠকালি তুই। আমি হতে পারি বোকা
বল বল বল। বলো তুমি বলো, আমি এমনি করবো, তুমি হাসবে না, আমি কিন্তু এরকমই করবো। বলো। হাসবে না। খালি মাত্র দশ মিনিট লাগবে, দশ মিনিট।
এই ধর দেখ পড়ে যাবে দেখ। এই এই ধরতে ধরতে সেটা ধরতে হবে। এই খেলবি।
বেটা না ভাই,
এই এই
জানো তুমি সাওড়া কত বসে আছে ভাই, গাইল দেবো তোকে।
খেলবি না নামবি। এই নামবি।
হ্যাঁ, সাওড়া কত বসে পরে খাওয়াই খাইতে এসে নাকি এগুলা শিখাইতে নাই, ওরা নিজে এসে হাঁকে শিখাইতে হয়।
তাহলে দূরে থাক, নাহলে কিন্তু খেলতে হবে। তুই এদিকে থাক, ওই দিকটা এদিকে থাক।
তোমরা তোমার নিজের নামে করবে, ওটা ভুলে লেভেলের এরকম করবো। হ্যাঁ যাবে
এটা এটা আরো মাস্তান খেলবি।
এলে কর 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 চালু চালু কর, ওদিকে ওদিকে কর, তুই ওখান থেকে আয়।
ওই ওই ওটি ভিজি কেন ঢুকা করবি বল।
এই এদিকে এদিকে বন্ধ, এদিকে চ্যাংড়া বিলে সব চড়ে এলো মোবাইলের উপরে। হ্যাঁ রেডি আছো? হ্যাঁ বলেন স্যার, স্যার বলেন। হ্যাঁ যাচ্ছি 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 যাচ্ছি। হ্যাঁ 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 হ্যাঁ। হয়েছে হয়েছে হয়েছে।